আমার ব্যক্তিগত উদ্যোগে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে কিছু অর্থ সংগ্রহ করে আমি শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। এটা আমি কয়েক বছর ধরে করছি, কিন্তু গত বছর এটা বন্ধ ছিল। গত বছর এটা আমি করতে পারি না, তার কারণ হচ্ছে গতবার আমি এই সময়টা, এই যে আজকে যেই সময় আপনাদের সাথে কথা বলছি, আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমি গতবার এই সময় জেলখানাতে ছিলাম। আমি গত বছর এই সময়তে জেলখানাতে ছিলাম, আমি গ্রেপ্তার হয়েছিলাম গত বছর। আর সব থেকে আরেকটা কষ্টের জিনিস কি দেখেন, আমরা তো মানুষ, প্রত্যেকেরই কিছু মৌলিক কিছু অধিকার থাকে, অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান আর শিক্ষা। দেখেন গত বছর যখন জেলখানা জেলখানাতে আমি থাকা অবস্থায় প্রচুর শীত পড়েছিল, ঠিক এই সময়টা শীতের কিন্তু প্রখরতা বৃদ্ধি পায়, কিন্তু ঠিক এই সময়টা জানুয়ারির ফার্স্ট উইক থেকে শুরু করে সেকেন্ড উইক কি থার্ড উইক পর্যন্ত আপনার শীতের প্রখরতা বৃদ্ধি পায়। আমরা অবাক করা ব্যাপার, আমরা যারা জেলখানাতে ছিলাম, আমরা বিএনপি সহ জামাত ইসলামের নেতৃবৃন্দ জেলখানায় ছিলাম, আমাদের কিন্তু শীতের জন্য এরকম একটা কম্বল কিন্তু আমাদেরকে দেয়নি। জেলখানায় অন্যান্য আসামিদের মাঝে যখন কম্বল বিতরণ করেছে জেল কর্তৃপক্ষ, সেই সময় আমরা যারা নাশকতা মামলার যারা আসামি, যারা যারা আমরা হাসিনার সরকারের বিপক্ষ দলের অনুসারী, আমরা আমাদেরকে কিন্তু এই শীত বস্ত্র এইরকম একটা কম্বল বিতরণ আমাদের কাছে দেয়নি। সারাদিন বসে থাকার পরে যখন জেল কর্তৃপক্ষ বলল যারা মামলার, যারা নাশকতা মামলার যারা আসামি, আপনাদেরকে কম্বল দেওয়া হবে না, ওই দিন আমার কাছে আমার কাছে মনে হয়েছিল আমি হয়তো এই দেশের মানুষই না, আমি এই দেশের নাগরিকই না। আমার কাছে কিন্তু আমার আমার কাছে খুব খারাপ লেগেছিল। আমি এই হাত দিয়ে কত মানুষের আমি কম্বল বিতরণ করছি, এই হাত দিয়ে কত মানুষের কাছে শীতবস্ত্র বিতরণ করেছি, কিন্তু আজকে আমি একটা কম্বলের জন্য চার ঘন্টা বসে থাকার পরও সে কম্বলটা আমাকে দেয়নি। তো কাজেই আজকের এই সময়, গত বছর এইটা হয়েছে, আজকের এই সময় অন্তত আপনাদের সামনে এসে দুটো কথা বলার সুযোগ পেয়ে আপনাদের জন্য কিছু একটা ব্যবস্থা করার জন্য এসেছি, খুব খুব অল্প একটা দিন। যাক, এটা করে আমার কাছে অনেক আনন্দ লাগছে। এবং পাশাপাশি এই পরিবেশ সৃষ্টি করার জন্য ছাত্র জনতা যে বৈষম্য বিরুদ্ধ আন্দোলনে সবাই ঐক্যবদ্ধভাবে যে আন্দোলন করেছিল, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, উনি বিদেশের মাটিতে চিকিৎসার জন্য গেছেন, ওনার জন্য আপনারা একটু দোয়া করবেন। আমার মিরপুর উপজেলা বিএনপি সভাপতি আলহাজ আব্দুল হক সাহেব অসুস্থ, উনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থা, ওনার জন্য দোয়া করবেন, ব্যক্তিগত আমার জন্য দোয়া করবেন। দ্যাটস এটাই। আর একটা শাহিন ভাই তো বললোই, আমাদের নেতা মিরপুর ভেড়ামারার মাটি ও মানুষের নেতা, মিরপুর ভেড়ামারার মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সামনে আসবেন। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী ধানের শীষ প্রতীকে আপনারা ভোট দিয়ে সংসদে পাঠাবেন। অন্তত একটা জিনিস আপনারা পাবেন, ভালো একটা ছেলেকে আপনারা ভোট দিতে পারবেন, আপনারা মানসিকভাবে শান্তি পাবেন, আপনার এলাকার একটা সন্তানকে আপনারা ভোট দিতে পারবেন, আপনারা মানসিকভাবে শান্তি পাবেন, বাংলাদেশে একটা উচ্চ শিক্ষিত একটা উচ্চ একটা আইনজীবীকে আপনারা ভোট দিতে পারবেন। এই শান্তি নিয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরীকে বিজয় অর্জন করবেন। এটাই হোক আজকে আমাদের কামনা। ধন্যবাদ সবাইকে।